নমস্কার, আমি তনিমা। আমার নতুন আরেকটি গল্পে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমাদের এখানে আসার তৃতীয় দিন, আর আজকে আমরা এখন কটা বাজে? এখন বাজে ঘড়িতে প্রায় 7টা মতন। আমরা এখন যাচ্ছি হচ্ছে কলকাতাতে। বাবার সমস্ত টেস্ট ফেস্ট সব কিছু আছে। তবে আমার বন্ধুরা বলছে সবাই, মানে এসেছিলো বাড়িতে আমি আসার পরে, তো তারা বলছে বাবার নাকি ওষুধের প্রয়োজন নেই, আমি এসেছি বলি বাবা ঠিক হয়ে গেছে। তাই কি বাবা? হ্যাঁ, একটু বলো।
নিশ্চয়ই ঠিকই বলেছে।
হ্যাঁ, তো এই হচ্ছে ঘটনা। তো বাবাকে নিয়ে এখন টেস্ট করাতে যাচ্ছি। আর আমাদের বাড়ি থেকে এখনো বেরোয়নি, আসলে আমরা ওয়েট করছি গাড়িতে। তো এই জাস্ট 5 থেকে 7 মিনিটের মধ্যেই আমরা বেরোবো। এখন আমরা রয়েছি আমাদের প্রিয় যশোর রোডে। আজ বহু বছর পর, বহু দিন পর এই রাস্তা দিয়ে যাচ্ছি, সত্যি ভীষণ নস্টালজিক লাগছে। আজকে আমরা যাচ্ছি হচ্ছে আনন্দপুর ফর্টিসে। আমার বাবার বেশ কিছু টেস্ট আছে নিউরোর জন্য, তো সেই টেস্টগুলো আমি তো বাড়ি, আমার বাড়ি বনগাঁতে, তো সেখানে সেই টেস্টগুলো অ্যাভেলেবেল নয়, তো ওই জন্য আমরা যাচ্ছি ওখান থেকে। তাছাড়াও ভাবলাম যেখানে ডাক্তারবাবু দেখছেন সেখান থেকে সব টেস্ট করানোটাই বেটার। বাবা এতক্ষণ বসেছিল, এবার একটু শুয়ে পড়েছে, অনেকক্ষণ বসে থাকতে পারছে না, কষ্ট হচ্ছে। তো আমরা এখন কিন্তু বেশ অনেকটাই বারাসাতের কাছাকাছি চলে এসেছি। বনগাঁ থেকে আনন্দপুর ফর্টিস যেতে মোটামুটি ধরে রাখুন ওই 3 ঘন্টা মতন তো লাগেই, মানে জ্যাম ট্যাম দিয়ে, আর জ্যাম না থাকলে মোটামুটি 2.5 ঘন্টার মধ্যে পৌঁছে যাওয়া যায়। তো এখন আমরা যেতে যেতে এই জায়গাটাতে, মানে বারাসাতের আমরা অনেকটাই আগে আছি। তো আমরা এখানে বামুনগাছির এখানে একটা ধাবা আছে, যেখান থেকে যাতায়াতের সময় এই জায়গাটা দাঁড়ানো একদম ম্যান্ডেটারি, এটাও বলতে পারেন একটা নস্টালজিক জায়গা। তো আমরা একটু সেখানে দাঁড়াবো, দাঁড়িয়ে একটু চা টা খেয়ে তারপর আবার বেরোবো। হ্যাঁ, এটা তো তোমার ধাবা টাইপের একটা।
শ্যামলী, এই কি নাম?
শ্যামলী, ঠিকই বলেছ।
শ্যামলী বাসটা আসে, বাংলাদেশের বাস আসে এই 3:30 4টের সময় আসে।
না, তুমি যখন শুয়েছিলে তখনই পাশ থেকে গেল।
ও, কিন্তু ওরা চাটা খায় তারপরে নিয়ে যায়।
আমরা এখন রয়েছি হচ্ছে বামনগাছি, এই জায়গাটার নাম বামনগাছি। আর এই ধাবাটা খুবই জনপ্রিয়, মানে এখান থেকে যত গাড়ি যাতায়াত করে, এটা হচ্ছে একটা মানে দাঁড়ানোর একটা খুবই ফেমাস একটা স্পট। এখানে একটা শ্যামলী বলে একটা ধাবা আছে। তো আমরা আসলে একটু চা খেলাম, বাবা একটু লিকার চা খেলো, বাবা দিনে দুবার চা খায়, লিকার চা খেলো, আর আমিও একটু চা বিস্কুট খেলাম। তো এখান থেকে যেতে হয়তো এখনও আমাদের 1-1.5 ঘন্টা লাগবে। তো এই আর কি।
বাবার যেহেতু এখন সমস্ত খাওয়া দাওয়াগুলো ভীষণ ডায়েটিশিয়ানের মানে পুরো চার্ট দেখে খাওয়া দাওয়া হচ্ছে এবং টাইম বাই টাইম, সেহেতু আমি সমস্ত খাবার অ্যারেঞ্জ করেই সাথে করে নিয়ে এসেছি। তাছাড়াও একটা বালিশ, কারণ ওই কখনো একটু রিল্যাক্সে একটু বাবু হয়ে বসতে পারবে, কখনো একটু শুতে পারবে, সব কিছু মিলিয়ে। আর আমরা গল্প করতে করতে একদম কলকাতার মধ্যে ঢুকে গেছি। তো আর হয়তো 10 থেকে 12 মিনিটের মধ্যে আমরা আনন্দপুর ফর্টিসে ঢুকে যাব। আর এই মাত্র অনলও আমাদের সাথে জয়েন করলো। ও ওর বাড়িতে ছিল, ওখান থেকে ও চলে এসেছিল। ও একটা জায়গায় দাঁড়ানোর কথা ছিল, সেখান থেকে আমরা ওকে তুলে নিলাম।
কতদিন পর আবার এই রাস্তায়, কলকাতার রাস্তায়। আমাদের এখন সব কিছু কমপ্লিট হয়ে গেছে, হসপিটালের টেস্ট টেস্ট সব কিছু। এখন আমরা যাচ্ছি হচ্ছে একটু খাবার খেতে। বাবাও এখনো খায়নি, বাবাও খাবে, বাবার খাবার তো নিয়েই এসেছি। আর আমরা একটুখানি কিছু খাওয়া দাওয়া করবো। দেখো এখানে
খাবো।
হ্যাঁ না, আমার বাবার একটা সুবিধা কি হয়েছে বলো তো, বাবা তো দোকানের বিরিয়ানি খায় না, মানে ইন্টারেস্টেড নয় খেতে, যে মানে বাবার সামনে খাবো বাবার খারাপ লাগবে এ মা, এরকম নয়। বাবা খেতেই পছন্দ করে না কেওড়া জলের গন্ধ বা গোলাপ জলের গন্ধ।
আনন্দপুর ফর্টিস থেকে বেরিয়েই একদম পাশেই রয়েছে আরসালানের একটা আউটলেট। তো আমরা ওখানেই বিরিয়ানি খাবো। আর এখনও পর্যন্ত আসার পরে আমাদের একদিনও বিরিয়ানি খাওয়া হয়নি। আর একটা ওই যে একটু আগে গল্প করছিলাম, একটা সুবিধা হচ্ছে যে আমার বাবা দোকানের বিরিয়ানি খেতে বা দোকানের ফ্রাইড রাইস খেতে, এবং সব থেকে বড় ব্যাপার কি জানেন, আমার বাবা মা ফুচকা পর্যন্ত খেতে পছন্দ করে না। তো আমি যদি একটু বিরিয়ানি করি, আমার বাবা সেটা খেতেই খুব ভালোবাসে। তো যাই জন্য বাবার জন্য বাড়ির থেকে আমি ভাত, লাউয়ের তরকারি, মা সব কিছু গুছিয়ে দিয়েছিল, সেটা নিয়ে এসেছিলাম। আর আমাদের জন্য বিরিয়ানি অর্ডার করেছিলাম। তবে এখানে আমি প্রথমেই একদম জিজ্ঞাসা করে নিয়েছিলাম, কারণ সাধারণত বাইরের খাবার এরা প্রোভাইড করে না। তো আমি প্রথমেই বলেছিলাম, দেখুন আমাদের সাথে পেশেন্ট আছে, যদি আপনারা তাদের খাবার অ্যালাউ করেন তবেই আমরা এখানে খাবো, না হলে আমরা কিন্তু এখানে বসতে পারবো না। তো ওরা সব কিছু অ্যারেঞ্জ করে দিয়েছে, কোনো অসুবিধা নেই। বাবাও খাচ্ছে। আর তার সাথে আমাদেরও আজকে প্রথম দিন, মানে কলকাতায় আসার পরে বা দেশে আসার পরেই প্রথম একসাথে বিরিয়ানি খাওয়া। কারণ বিয়ের পর থেকে আমাদের কখনো সুযোগ হয়নি যে রেস্টুরেন্টে, মানে দেশের রেস্টুরেন্টে কোথাও গিয়ে অনেকটা সময় কাটাবো বা কিছু খাওয়া দাওয়া করবো। আজ এতগুলো দিন পর এই বাবার জন্যই, ডাক্তার দেখানোর জন্যই সেটা সম্ভব হলো। তাহলে চলুন এবার একদম বিরিয়ানির উপর হামলে পড়ি আর তাড়াতাড়ি করে খেয়ে নিই, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে জানেন।
আর এখানে খাওয়া দাওয়ার পর এই একটা সুন্দর বাটিতে করে এই যে একটু গোলাপের পাপড়ি আর লেবু দিয়ে একটা বাটি দিয়েছে হাতটা ধোয়ার জন্য, একদম পুরো সেই সুন্দর ফিলিংসটা পেলাম বহুদিন পর। যাই হোক, সব কিছু মিটিয়ে এখন ফিরছি বাড়ির পথে। আর আমাদের ঐতিহ্য কলকাতার আইটিসি রয়্যাল বেঙ্গল দেখলেই ভীষণ নস্টালজিক লাগে, মনে হয় যে হ্যাঁ একদম পুরো আমাদের জায়গাতে আছি। তাহলে চলুন আজকের মতো এই ছোট্ট ভিডিওটি এখানেই শেষ করছি। প্রত্যেকটা দিন অসম্ভব ব্যস্ততার মধ্যে কাটছে, বুঝতেই পারছেন। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরও একটি ব্লগে।